নমস্কার বন্ধুরা, Home Remedy ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, তুলসী গাছের গোপন রহস্য জানলে অবাক হবেন। বন্ধুরা, তুলসী হিন্দু সনাতন ধর্মে একটি অত্যন্ত পবিত্র গাছ। তুলসী যে বাড়িতে থাকে সেই বাড়িতে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন। তাই প্রত্যেক হিন্দু সনাতন বাড়িতে তুলসীর পুজো বা তুলসীর পুজো অর্চনা করা হয়। তুলসী মাহাত্ম্যের পেছনে একটি অত্যন্ত জনপ্রিয় পৌরাণিক কাহিনী আছে, যা বৃন্দা শঙ্খচূড় নামে পরিচিত। বন্ধুরা, বৃন্দা ছিলেন দৈত্যরাজ জলন্ধরের স্ত্রী, যিনি ছিলেন একজন মহাতপস্বিনী এবং সতী স্ত্রী। তিনি ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত ছিলেন এবং তার সতীত্বের শক্তির কারণে তার স্বামী জলন্ধরকে কেউ পরাজিত করতে পারত না। জলন্ধর ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করত। তার শক্তি এতটাই প্রখর ছিল যে দেবতা পর্যন্ত তাকে পরাজিত করতে ব্যর্থ হতো। তার এই অপরাজেয়তার মূল কারণ ছিল তার স্ত্রী বৃন্দার সতীত্ব ও তার ভগবান বিষ্ণুর প্রতি একনিষ্ঠ ভক্তি। সমস্ত দেবগণ জলন্ধরকে যখন পরাজিত করতে না পেরে ভগবান বিষ্ণুর কাছে শরণাপন্ন হন, তখন ভগবান বিষ্ণু একটি কৌশল গ্রহণ করেন। তিনি জলন্ধরের রূপ ধারণ করে বৃন্দার সামনে উপস্থিত হন এবং বৃন্দা তাকে স্বামী মনে করে তাকে স্পর্শ করেন এবং তার ফলে তার সতীত্ব নষ্ট বা ভঙ্গ হয়ে যায়। এই সতীত্ব ভঙ্গর ফলে জলন্ধর তার স্বামী দুর্বল হয়ে পড়ে এবং দেবতারা তাকে যুদ্ধে পরাজিত বধ করে। কারণ তার স্বামী এতই শক্তিশালী ছিল যে তার স্ত্রী যতদিন সতীত্ব থাকবে ততদিন তার শক্তি প্রখর থাকবে। তাই ভগবান বিষ্ণু নিজে ছলনা করে দেবতাদেরকে জয়ী করার জন্য এই কৌশল করেছিলেন। যখন বৃন্দা বুঝতে পারলেন যে এটি আসলে ভগবান বিষ্ণুর ছলনা ছিল, তখন বৃন্দাদেবী ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন। এই অভিশাপ দেন যে তুমি আমার সাথে প্রতারণা করেছ, তাই আমি তোমাকে পাথরে পরিণতি হওয়ার অভিশাপ দিচ্ছি। এই অভিশাপের ফলে বিষ্ণু শালগ্রাম শিলারূপে পরিণত হয়। এরপর বৃন্দা নিজের জীবন বিসর্জন দিয়ে দেন এবং তার দেহ থেকে তুলসী গাছের জন্ম হয়।
ভগবান বিষ্ণু বলেন যে বৃন্দার তপস্যার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন যে তোমার আত্মত্যাগ ভক্তির কারণে তুমি চিরকাল পবিত্র থাকবে, তোমার নাম হবে তুলসী, ধরাধামে তোমাকে সকলেই পুজো করবে এবং আমার পুজোই তোমার পাতা ছাড়া কোনোভাবেই সম্পূর্ণ হবে না। আমি তোমার সাথে চিরকাল থাকব এবং তোমাকে সবসময় আমি আমার মাথার উপরে রাখব। এরপর তুলসীকে শালগ্রাম শিলার সঙ্গে বিবাহ দেওয়া হয়, যা আজও হিন্দু ধর্মে তুলসী বিবাহিত পালিত হয়, যেখানে তুলসীকে বিষ্ণুর প্রতীক শালগ্রাম শিলার সঙ্গে বিবাহিত করা হয়। তাই আমাদের প্রত্যেক হিন্দু সনাতন বাড়িতে যে আমাদের বিষ্ণু মন্দির আছে, বিষ্ণু মন্দিরের উপরেই অর্থাৎ তুলসী মঞ্চের ঠিক উপরেই এই তুলসী গাছকে রাখা হয়। কারণ স্বয়ং ভগবান বিষ্ণু নিজে বলেছিলেন যে আমি যতদিন থাকবো এই ধরাধামে তুলসী হয়ে ততদিন তোমাকে আমি আমার সাথে রাখবো, চিরকাল আমার সাথে থাকবে এবং তোমাকে আমি সবসময় আমার মাথার উপরে রাখবো। তাই তুলসীকে সবসময় তুলসী মঞ্চের বেদি করে ভগবান বিষ্ণুর উপরে রাখা হয়। তুলসী মঞ্চ হল ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী। আর যেহেতু বৃন্দা একজন সতী এবং সতী নারী ছিলেন এবং ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিলেন, সেখানে বৃন্দাকে লক্ষ্মীর সাথে তুলনা করেন, কারণ বৃন্দা স্বয়ং নিজে লক্ষ্মী ছিলেন। তাই তুলসী গাছের মধ্যে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী বিরাজ করেন। আর এই তুলসীকে ভগবান বিষ্ণুর এক অবিচ্ছেদ্য অংশ বলা হয়। তুলসী ছাড়া ভগবান বিষ্ণুর পুজো কোনোদিন সম্পূর্ণ হয় না। আর এই কাহিনী থেকে বোঝা যায় যে তুলসী শুধু একটি গাছ নয়, বরং এক পবিত্র আত্মার প্রতীক, যিনি তার তপস্যার মাধ্যমে দেবত্ব লাভ করেছেন। তাই তুলসী গাছকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আমাদের হিন্দু সনাতন ধর্মে পুজো করা হয়, কারণ যিনি তার তপস্যার মাধ্যমে দেবত্ব লাভ করেছেন সতীত্বের কারণে তিনি স্বয়ং সম্পূর্ণরূপে দেবী লক্ষ্মী। তাই তুলসী নিজে একজন দেবী এবং তুলসী গাছের মধ্যে স্বয়ং ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মী বিরাজ করেন। তুলসী গাছের জন্ম বৃত্তান্ত আর তুলসী গাছ বাড়িতে থাকলে কি হয়? তুলসী গাছ বাড়িতে থাকলে বাড়ির সমস্ত ধরনের বাস্তুদোষ দূর হয়। এমনকি তুলসী গাছ বাড়িতে থাকলে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। যেখানে তুলসী গাছ থাকে সেখানে বৃন্দাবনের সমান হয়ে থাকে। এছাড়া প্রত্যেক হিন্দু সনাতন বাড়িতে প্রতিনিয়ত সকাল সন্ধ্যা তুলসী মায়ের পুজো অর্চনা পুজো সেবা করলে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণু সেই বাড়িতে বিরাজ করেন। এবং সঠিকভাবে তুলসী গাছের পরিচর্যা করলে, তুলসী গাছের সঠিক নিয়ম করে পুজো পাঠ করলে, সঠিক নিয়মে তুলসী গাছে জল প্রদান করলে, সঠিক নিয়মে তুলসী পাতা চয়ন করলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। তো বন্ধুরা, এই বিষয়ে আমাদের এই চ্যানেলে তুলসী গাছ কখন লাগানো উচিত, তুলসী গাছ কোন সময় লাগাতে হয়, তুলসী পাতা কখন চয়ন করতে হয়, তুলসী গাছে কোন সময় জল দেওয়া উচিত, তুলসী গাছে কোন দিন জল দেওয়া উচিত নয়, এই সমস্ত কিছু বিস্তারিত নিয়ে আমাদের এই চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তাই এই চ্যানেলে সেই ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আজ আমি এই ভিডিওতে তুলসী গাছের সেই জন্ম রহস্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এই ধরনের তথ্য জানতে হলে, দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।